নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে অফিস পিয়ন এবং সেই সঙ্গে ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। এখানে ছেলে মেয়ে সকলের জন্য কিন্তু সুযোগ রয়েছে। তো আজকের ভিডিওতে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কোন কোন পোস্টে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সাথে বয়স সীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস কী রয়েছে, একই সঙ্গে এক্সাম ডেট, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, সেই সঙ্গে তোমাদের এখানে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে হবে, সমস্ত কিছুই পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। এছাড়া নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম এবং নোটিফিকেশান প্রকাশিত হয়েছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট থেকে। এখানে দেখো তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট অথবা clerk cum receptionist cum data entry operator, typist এবং অফিস পিয়ন, মুন্সি অর অ্যাটেন্ডেন্ট পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে, ঠিক আছে, এই অফিসটাই। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে প্রত্যেকটা পোস্টে কিন্তু একটি করে ভ্যাকান্সি আছে, তোমাদের কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে তোমাদের ফর্ম ফিল আপ চলছে এই মুহূর্তে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সেখানে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, তার টেন্টেটিভ এক্সাম ডেট দেওয়া হয়েছে উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা নেওয়া হবে। তারপরে তোমাদের স্কিল টেস্ট এবং ইন্টারভিউ ডেট সেগুলো কিন্তু পরবর্তী সময় জানানো হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে। দেখো তোমাদের এখানে বয়স হতে হবে উভয় পোস্টের জন্য এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে তোমরা এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা তিন বছর করে বয়সের ছাড় পাবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে দেখে নাও। তোমাদের এখানে office assistant, clerk cum receptionist cum data entry operator, typist এই পোস্টের জন্য বলা হয়েছে যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সাথে তোমাদের বেসিক ওয়ার্ড প্রসেসিং স্কিল থাকতে হবে। সাথে বলা হয়েছে and the ability to operate computer and skills to feed data, এই সমস্ত কাজ জানতে হবে। একই সঙ্গে তোমাদের এখানে টাইপিং স্পিড চাওয়া হয়েছে forty word per minute with proper setting of precision, অর্থাৎ বলা হয়েছে প্রপার প্রিসিশন সেটিং সহ ফর্টি ওয়ার্ড পার মিনিট স্পিডে টাইপিং করা জানতে হবে। একই সঙ্গে বলা হয়েছে ability to take dictation and enter data, তো ডিকটেশন এবং ডাটা এন্ট্রির কাজ জানতে হবে। একই সঙ্গে file maintenance and processing knowledge, তোমাদের কিন্তু ফাইল মেনটেন্যান্স এবং প্রসেসিংয়ের কাজ জানতে হবে। একই সঙ্গে বলা হয়েছে excellent verbal and written communication skill, অর্থাৎ তোমাদের ভালো কমিউনিকেশান স্কিল থাকতে হবে, ভার্বাল এবং রিটেন দুটোই কিন্তু থাকতে হবে। এছাড়া বলা হচ্ছে word and data processing ability থাকতে হবে। The ability to work on telecommunication system, telephones, Xerox machine, fax machine, সুইচ বোর্ড, এই সমস্ত কাজ তোমাদের জানতে হবে। নেক্সট দেখো অফিস পিয়ন, মুন্সি অথবা অ্যাটেন্ড্যান্ট, এই পোস্টে বলা হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে, সাথে তোমাদের অফিসে যে সমস্ত কাজগুলো করতে হয় সে সমস্ত কাজে দক্ষ হতে হবে। ওকে, তারপরে দেখো তোমাদের এখানে ওয়ার্ক প্রোফাইল দেওয়া আছে, তোমাদের কোন কোন পোস্টে কী কী কাজ করতে হবে সেগুলো তোমাদের এখানে পরপর এক দুই তিন চার করে মেনশন করা আছে। এখানে দেখো তোমাদের বেতন কত দেওয়া হবে, এখানে বলা হয়েছে তোমাদের ক্লার্ক পোস্টের জন্য বা অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য পার মান্থ বেতন আঠেরো হাজার টাকা, আর তোমাদের অফিস পিয়ন পোস্টের জন্য পার মান্থ বেতন তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। অ্যাপ্লাই করবে কীভাবে? তোমাদের এখানে অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে Office of the District Legal Services Authority, A D R Centre, District Court Complex, Dakshin Dinajpur at Balurghat seven double three one zero one. এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটার মধ্যে। ওকে, নেক্সট দেখো তোমাদের এখানে বলা যায় সিলেবাস, এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য বলা হচ্ছে ইংলিশ এবং বেঙ্গলি থাকবে এইচএস লেভেলের পর্যন্ত। এছাড়া ম্যাথ থাকবে ম্যাট্রিক লেভেল, মাধ্যমিক লেভেলের math, reasoning, G K, Indian constitution থেকে কোশ্চেন থাকবে, Indian history, basic knowledge on current affairs and computer, এইসব টপিকে তোমাদের কোশ্চেন করা হবে। অফিস পিয়ন পোস্টে বলা হয়েছে ইংলিশ এবং বেঙ্গলি প্রশ্ন হবে তোমাদের মাধ্যমিক লেভেল পর্যন্ত। এছাড়া মাধ্যমিক লেভেলে তোমাদের ম্যাথ থাকবে, reasoning, G K, Indian constitution, Indian history, basic knowledge on current affairs, এইসব টপিকে তোমাদের কিন্তু প্রশ্ন করা হবে। এরপরে দেখো বলা হয়েছে question pattern, question pattern will be short and descriptive type. তো কোশ্চেন প্যাটার্ন কিন্তু শর্ট এবং ডেসক্রিপটিভ দুটোই হবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, তার জন্য কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম দেওয়া হয়েছে। এই যে অ্যাপ্লিকেশান ফর্ম, অ্যাপ্লিকেশান ফর্ম তোমরা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির সঙ্গে পেয়ে যাবে। এটা তোমাদের প্রথমে এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করতে হবে, তার সঙ্গে তোমাদের সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড দেবে, সাথে তোমাদের self attested passport size photo এখানে তোমাদের কিন্তু লাগাতে হবে। ওকে, ঠিক আছে। তো তোমাদের এখানে অ্যাডমিট কার্ডের ফর্ম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছি অ্যাডমিট কার্ড, এটাও কিন্তু ফিল আপ করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাডমিট কার্ডের ফর্ম ফিল আপ করে দেবে, সাথে ফটো দেবে এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দিয়ে তোমাদের একটা খামের মধ্যে করে ভরতে হবে। এছাড়া তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে কোথায়, একটু আগেই তোমাদের দেখিয়ে দিলাম, Office of the District Legal Services Authority, A D R Centre, District Court Complex, Dakshin Dinajpur. এখানে অ্যাড্রেস দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটার মধ্যে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে। ওকে, তোমরা এই অফিসিয়াল নোটিফিকেশান দক্ষিণ দিনাজপুর জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ডাউনলোড করতে পারবে।